আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের আজকের রেসিপি হচ্ছে ভাইরাল মামার স্পেশাল টক ঝাল মিষ্টি ডিম চাটনি। তো চলুন কিভাবে এই চাটনিটা আমি বানিয়েছি তা দেখা যাক। তো এর জন্য আমার লাগবে দুইটা ডিম, যেহেতু আমরা দুই বোন খাচ্ছি, আপনাদের মানুষ বেশি হলে ডিমের পরিমাণ বেশি লাগবে। এবার আমরা ডিমটা ভালো মতো ধুয়ে নিচ্ছি। ডিমটা একদম ভালো মতো ধুয়ে নিতে হবে, ধুয়ে সিদ্ধ দিয়ে দিতে হবে। ফেসবুক জুড়ে এই ডিমের চাটনিটা অনেক অনেক বেশি ভাইরাল ছিল। আমি আরও এক দুই মাস আগের থেকে এটা দেখছি, তবে বানানো হয়নি, তো আজকে বানিয়ে ফেললাম। এ আমার ডিম সিদ্ধ হয়ে গিয়েছে, এখন ডিমটা ভালো মতো ছিলে নিব। ডিমটা অনেক গরম ছিল, এই জন্য আমার বোনের ছিলতে একটু সমস্যা হচ্ছিলো, আর আমি যেহেতু ভিডিও করছিলাম তাই একটু কষ্ট করেও ছিলে নিয়েছে। এই ডিম চাটনিটা কিন্তু বানানো অনেক অনেক বেশি ইজি, আর তেমন কোনো মশলারও প্রয়োজন হয় না। একদম ঘরে যদি সামান্য কিছু উপকরণও থেকে থাকে এটা তখনও বানানো সম্ভব। তো এই এখন আমরা ধনেপাতা কেটে নিচ্ছি। আমাদের জাস্ট ধনেপাতা আর পেঁয়াজ লাগবে, তো এগুলো একটু কুচি কুচি করে কেটে নিতে হবে। রেসিপিটা খুব খুব খুবই মজা, একদম মানে হঠাৎ হঠাৎ যখন আমাদের টক ঝাল মিষ্টি একসাথে খেতে ইচ্ছা করে তখন কিন্তু এটা ইজিলি বানিয়ে খাওয়া যাবে, অ্যান্ড এটা খেতে অনেক মজা। আপনার একবার হলেও এটা খেয়ে দেখবেন, আর বাসায় বানানো তো অনেক বেশি ইজি, আপনারা আজকে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে পেঁয়াজগুলোও কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা হচ্ছে ডিমের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ দিবেন। আমার তো ডিম দুইটা ছিল, সেই হিসেবে আমি পেঁয়াজ অল্প দিয়েছি, আর সাথে দিয়েছি ধনেপাতা। এখন দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দেয়াই লাগবে, কারণ অল্প উপকরণ যেহেতু এটা মিস করা যাবে না। আর এখানে দিয়ে দিচ্ছি তেঁতুল টক। আমি হচ্ছে ফুচকা বানিয়েছিলাম দুই দিন আগে, তো সেই টকটা ছিল, আমি ওই টকটা এখানে ইউজ করছি। আপনারা যে কোনো টকই ইউজ করতে পারেন, বা দোকানে অনেক আচারের প্যাকেট পাওয়া যায় টকের মতো, ওগুলাও ইউজ করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি চিনি আর লবণ। এবার ভালো মতো মিক্স করব, মিক্স মিক্স মিক্স। তারপরে রেডি আমাদের ডিমের আসল চাটনিটা, যেটা দিয়ে আমরা ডিমটা খাবো। আমাদের আজকের রেসিপির মেইন পার্ট কিন্তু এইটাই। এই চাটনিটা আপনি যত মজা করে বানাতে পারবেন ডিমটা খেতে তত মজা লাগবে। তো এই হলো আমাদের চাটনিটা রেডি। এখানে আমার আরেকটু টক লাগতো, যেটা আমি পরে দিয়ে নিয়েছিলাম। এবার সুন্দর মতো ডিমটা কেটে নিব। ডিমটা কিন্তু পুরো কাটা যাবে না, মানে মোটামুটি একটু কাটতে হবে যেন হচ্ছে চাটনিটা এটার মধ্যে দিয়ে খাওয়া যায়। তো এই যে হাফ আমি কেটেছি আর বাকি অর্ধেক কাটা হয়নি। তো এখানে হচ্ছে আমি টকটা দিয়ে দিচ্ছি। এই যে টকটা এত মজা লাগতেছে, এখনই আমার দেখে আরও খেতে মন চাচ্ছে। এই আমাদের ভাইরাল মামার স্পেশাল ডিম চাটনি রেডি। এবার আপনারা খেতে পারবেন। ফ্রেন্ডদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।